আসলেও অনেকেই বলছে যে হুজুর লাইভে আসার দরকার নাই অনেক হুজুররাও বলছে অনেক নেতাকর্মী বলছেন যার কারণে আমি লাইভে আসতে পারি নাই প্রিয় দেশবাসী আমি একটা অনেক বড় ষড়যন্ত্রের শিকার আপনারা দেখছেন আমাকে নিয়ে কত বড় ষড়যন্ত্র করা হচ্ছে আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হচ্ছে এটা সবটাই মিথ্যা বানোয়াট এটার কোনো বৃত্তি নাই বৃত্তিহীন একটা প্রতিহিংসার শিকার আমি আমি একটা প্রতিহিংসার শিকার আমি আপনাদেরকে জানে রাখি যে মহিলাকে দিয়ে আমাকে কথা বলছে সেই মহিলাকে আমি চিনি না ওর কোনো কোথায় থাকে কোনো খবর আমি রাখি না অনেক সময় আমার কাছে অনেক মাস আলা জানতে আসে আমি মাছ আলা বইলা দিয়েই শুধু এতটুকুই আজকে আমার বিরুদ্ধে যে দর্শনের অভিযোগটা আনছে সবটাই মিথ্যা এবং বৃত্তিহীন আমি আপনাদের সকলকে বলবো দয়া করে এই ভিডিওটা আর কেউ শেয়ার দিবেন না দেখবেন না এবং এটাকে সকলেই প্রতিহত করতে চেষ্টা করুন কারণ আমি কোনো অসৎ অন্যায় নাফরমানি কাজ করিনি আমাকে নিয়ে অনেক বড় ষড়যন্ত্র হচ্ছে এবং কি আমাকে এমন কিছু কথা বলা হচ্ছে যে আমি কিভাবে বয়ান করি মাঠে এটা দেখবে এমন কথা বলা হচ্ছে আমি কিভাবে মসজিদে মাদ্রাসায় চাকরি করি মাদ্রাসা পরিচালনা করি এটা দেখবে আমাকে এই দেশে থাকতে দিবে না বয়ান করতে দিবে না আমাকে বিশেষ করে শ্রীপুরে থাকতে দিবে না এমন হুমকি আমাকে দেওয়া হচ্ছে সুপ্রিয় দেশবাসী বন্ধুবর আমাকে আর একজন হুজুরের মধ্যে মাওলানা কফিলউদ্দিন সাহেবের মাধ্যমে তার কিছু কথা আমার বিরুদ্ধে তাকে বলায়া বাধ্য করায়া আমার বিরুদ্ধে কিছু কথা বলায়া সে ওরা আমাদের আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সুতরাং এটা একটা বৃত্তিহীন ষড়যন্ত্র আপনারা এই বৃত্তিহীন ষড়যন্ত্রে কেউ কান দিবেন না একজন আলেমের সম্মান নষ্ট করা এতো এমনভাবে আমার সম্মানটা ওরা নষ্ট করছে আপনারা কি বুঝ বুঝতে পারছেন যে এর চাইতে নিকৃষ্ট গৃহীত কাজ আর কী হতে পারে আমার সমান এমন এমনভাবে সম্মান নষ্ট করেছে যেন আমি দেশে আর মুখ দেখাতে না পারি আল্লাহর জমিনে যেন আমি দিনের দাওয়াত দিতে না পারি তবে একটা কথা মনে রাখবেন ষড়যন্ত্রকারীরা যতই ষড়যন্ত্র করুক আমি একজন ইসলামের সৈনিক দেশের সৈনিক কোরআনের সৈনিক ইসলামের বিরুদ্ধে যত সূত্র আছে ওদের বিরুদ্ধে আমি কথা বলেই যাব কোরআনের সূত্রদের বিরুদ্ধে আমি কথা বলবো জেহাদের প্রয়োজন হলে করব দেশের বিরুদ্ধে যারা শত্রু ওদের বিরুদ্ধে আমি জাহাদের প্রয়োজন হলে করব এটা এক বছর আগের একটা হিংসা ওই হিংসার বহিঃপ্রকাশ সে গটাইছে আমাকে অপমানিত জনগণের কাছে দেশের মানুষের কাছে লাঞ্ছিত বঞ্চিত করে আমি আপনাদের কাছে বিচার চাই আমি আলহামদুলিল্লাহ সাংবাদিক সম্মেলনও করেছি দেখতে পারবেন আমি চাই এই ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাকে হেফাজত করুন আপনারা কেউ ওটা বিশ্বাস করবেন না আমা আমাকে যেন আমি মাহফিল করতে না পারি মসজিদে মাদ্রাসায় খ্যাদমত করতে না পারি হ্যাঁ এবং ইসলামের পক্ষে দেশের পক্ষে কোরআনের পক্ষে নবীর পক্ষে কথা বলতে না পারি এই জন্য এই ষড়যন্ত্র করা হচ্ছে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো আপনারা বিশেষ করে যে কফিলুদ্দিন মৌলানা আমার বিরুদ্ধে বলেছিল সেই কফিলুদ্দিন মৌলানার কাছে দু একটা কথা শুনুন এই যে মৌলানা কফিলুদ্দিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দেশবাসী আমার নাম মোহাম্মদ উদ্দিন গাজীপুর আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো এটাই গত তেরো চোদ্দ তারিখ থেকে এই পর্যন্ত আমরা পুরা দেশে যেই মিথ্যা একটা অপবাদ শুনছি হরত মাওলানা ইসমত ইলি আশিকি সাহেবের এই সম্পূর্ণ মিথ্যা অপবাদ আমাকে ভয় দেখানো হয়েছে আমাকে চাকরির হুমকি দিছে আমাকে প্রাণহানির হুমকি দিছে এই কারণে আমাকে বাধ্য করছে ভয় দেখায়া তার বিরুদ্ধে কিছু বলার জন্য এ কারণে আমি বাধ্য হইছি বলার জন্য আসল ইসমত আলী আশিকি সাহেব সে আমার বন্ধু মানুষ খুব ভালো মানুষ সরল সুদা মানুষ সবাইকে মোহাব্বত করে দুশ্মনকেও মোহাব্বত করে সকলকে সকলকেই মোহাব্বত করে যারা লাইফটা দেখতেছেন সকলেই শেয়ার করবেন হক যারা থাকবে তাদের পিছনে শত্রু লাগবেই কিন্তু সকলের কাছে আমি ক্ষমা পারতি তার কাছেও ক্ষমা পারতি মেহরবানি করে সকলে আমাকে ক্ষমা করে দিবেন আর হক পথে যেন থাকতে পারে উলামা একরাম এই জন্য দোয়া করবেন দুশ্মনী যারা করছে তারা কখনো বাড়তে পারবে না তাদেরকে আল্লাহ পাক নিজেই তাদেরকে নিচু বানিয়ে দিবেন কিন্তু এই কয়েক দিনে যে সমালোচনা পুরা বাংলাদেশ নয় বাহিরেও সরছে এই পুরা সমালোচনা একেবারে মৃত্যু কোনো সত্য কোনো ঘটনা নয় কারণ মহিলাকেও চিনি না মহিলার স্বামীকেও চিনি না যার সাথে বিবাহ করানো হয়েছে তাকেও আমি চিনি না আমাকে একমাত্র বাধ্য করা হয়েছে ইসমত আলী আশিকি সাহেবের বিরুদ্ধে কথা বলার জন্য কারণ আমি অপারক হয়েছিলাম ওই সময় আমি ভয় পেয়েছিলাম না জানি কী হয় কিন্তু আলহামদুলিল্লাহ দোয়া করবেন যতদিন জীবিত থাকি আল্লাহ পাক যেন সত্য কথা জবান দিয়ে যেন বাহির করে দেয় হক পথে যেন থাকতে পারি আল্লাহ পাক সকলকে যেন হেফাজত করে আর মসজিদের যে বিষয়টা এটা অবাক হয়ে গেছি কারণ একজন আলেম মসজিদে কেমন করে গুনার কাজ করে এটা কখন হইতে পারে না এটা একমাত্র মিথ্যা মিথ্যা কথা বলে আলেমদেরকে নিচু বানানোর জন্য আলেমদেরকে ঘায়েল করানোর জন্য খারাপ একজন নারীকে দিয়া তারা এই পন্থা অবলম্বন করেছে সকলেই এই অবলম্বন পথার উপর কেউ কান দিবেন না কেউ শুনবেন না বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাদের দুজনের জন্য সকলেই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদেরকে যেন যতদিন জীবিত থাকি ততদিন যেন আল্লাহ পাক হকের উপর থাকতে পারি এই দোয়া করবেন আমরা আমরা সংবাদ সম্মেলন করেছি সংবাদ সম্মেলনেও আমি এই কথা বলছি আপনারা দেখতে পারবেন সামনে সম্ভবত সন্ধ্যার আগে সব কিছু খবর পাবেন ইনশাল্লাহ সকলেই দেখবেন এই আশা বলেই আশিকি সাহেবের সাথে আমি বিবাহ করাই নাই এটা আমাকে বাধ্য করছে বলানোর জন্য আমি বিবাহ পড়াইছি এটা সত্য এই মহিলাটা তার স্বামী সহকারে আরেকজন পুরুষকে নিয়ে আসছে বিবাহ করানোর জন্য তার সাথে আমি বিবাহ করাইছি তার সাথে আমি বিবাহ করাইছি এটা হলো সত্য আর মহিলা যা কিছু বলছে সব এগুলো মিথ্যা অপবাদ কারণ মসজিদ আল্লাহর গদ এই ঘরে কখনো কেউ খারাপ কাজ করতে পারে না এটা আপনারা বিশ্বাস করবেন দেশবাসীর কাছে আমার আবদার কেউ মিথ্যার কথার উপর কেউ কান দিবেন না আলহামদুলিল্লাহ আসল কফিলুদ্দিন সাহেব বলছে এটা এক বছর আগের ঘটনা কফিলুদ্দিন সাহেব যে বিবাহটা করাইছে এটা এক বছর আগের ঘটনা এটা বর্তমানে কোনো ঘটনা না এক বছর আগের ঘটনাটাকে কেন্দ্র করে আজকে আমাকে পাঠানো হয়েছে আপনারা সকলেই এটাই বুঝবেন যে আমি ষড়যন্ত্রের শিকার ইনশাআল্লাহ কেউ ভুল বুঝবেন না আমার এই ভিডিওটা আপনারা প্রচার করে দিবেন এবং দেশ দোষকে জানিয়ে দিবেন একজন আলেম নির্মান সম্মান যারা নষ্ট করছে আমি তাদের বিরুদ্ধে দোয়া বদ দোয়া করি না আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুক আমি এই কথাই বলি যেহেতু নবী রাসুলগণের ওয়ারিস আমরা আমরা দোয়া করা ঠিক না আমি তাদের জন্য হেদায়তের দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুক পরিপূর্ণ হেদায়াত দান করুক যেহেতু এই আমার একটা দেখলাম আমি একটা ছবি দিছে তারা আমি কানতেছি এই কান্নার ছবিটা কখন এটাও আপনারা জানা দরকার যখন ইসরায়েলরা আমাদের ফিলিস্তিনের গাজার শিশুদেরকে হত্যা করছে মা বোনদেরকে হত্যা করছে দর্শন করছে বোমা মেরে হাজার হাজার মানুষকে হত্যা করছে বাড়িঘর ধ্বংস করছে তমক তখন আমি কেঁদেছিলাম ওই কান্নার ছবিটা ফেসবুকে ছিল ওইটা তারা ভাইরাল করেছে এরকমভাবে আহাল্লা আল্লাহ মাহমুদ শফি এরকমভাবে জুনায়দ বাবু নগরী সহ ইয়া কারামকে যখন কারা নির্যাতিত করা হলো তখন কেঁদেছিলাম এই ছবিটা তারা ভাইরাল করে আজকে আমাকে তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে আমার মানহানি করা হচ্ছে আমি আল্লাহরস্তে আপনাদেরকে বলবো আপনারা এই গুজবে কান দিবেন না আমি ইনশাআল্লাহ যতদিন থাকি ইসলামের পক্ষে কোরআনের পক্ষে দিনের পক্ষে এবং জনগণের পক্ষে দেশের পক্ষে ইনশাআল্লাহ আছি থাকবো মরণের আগ পর্যন্ত দুশ্মনরা যতই দুশ্মনী করুক আমি ইনশাআল্লাহ সঠিক পথে থাকবো কাউকে পড়ুয়া করব না প্রয়োজনে ইসলামের জন্য দেশের জন্য নবীর জন্য কোরআনের জন্য আমি জীবন দিতেও জীবন উৎসর্গ করতে আমি দ্বিধা করব না ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি দেশবাসীকে বলবো এই মিথ্যা অপবাদে আপনারা কান দিবেন না আপনারা এটাকে হ্যাঁ অনেকেই মনে করছেন যে এটা শেয়ার দিলে আমার বিউ হবে ভাই বিউ হতে পারে কিন্তু আখেরাতে কোনো জবাবদিহি করতে পারবেন না আল্লাহর দরবারে আপনারা সকলেই আল্লাহর দরবারে আসামি হয়ে যাবেন কেউ এটাকে শেয়ার দিবেন না বরং এটাকে ব্লক করে দিবেন কারণ এটা মিথ্যা এবং গুণার একটা কাজ এটা এই গুনান খাদিস শরীফের মধ্যে আছে রসুল বলেন কাফা বিল মার এ কাদিবান একটা মানুষ যা শুনে শুনে এটা প্রচার করতে থাকে এর চাইতে বড় মিথ্যার আর কিছুই হতে পারে না মিথ্যাবাদী হওয়ার জন্য মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট সুতরাং আপনারা এই বিষয়টাকে দয়া করে আল্লাহর রস্তে আর কেউ শেয়ার দিবেন না লাইক দিবেন না এটাকে প্রতিহত করুন এটাকে ব্লক করে দিন আল্লাহর রসতে আল্লাহকে বাঁচানোর জন্য আর যে আমি ইস্কনের বিরুদ্ধে কথা বলবো বেদাতিদের বিরুদ্ধে কথা বলবো কোরআনের সূত্র নবীর সূত্র বিরুদ্ধে কথা বলবো যে যত বড় ষড়যন্ত্র করুক আমার জীবনটাই ওদের ইয়া ওদের বিরুদ্ধে ধরা ইনশাল্লাহ আমি হ্যাঁ আমি জড়িত না আমার কাছে মাস আলাদান ছিল মাস আলা জানছিল মাছ আলাটা জানার পরে আমি মাছ আলা বইলে দেওয়ার পরে ওই মৌলানা কপিল সাহেব তো বললই যে একজন লোক নিয়ে গেছে উনি কোথায় কি করছে এটা তো উনিও জানে না আমি এটা কিছু বলতে পারবো না আলা আমার কাছে যেই জানতে আসবে আমি মাছ আলা দিয়ে দিব এটা এটা তো দিতেই হবে আমরা আলিম হিসাবে তো সুতরাং এটা আমাকে ফাঁসানোর জন্য করা হয়েছে আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন এই আশায় আমাকে বোডে আর আমি জানি না এটা তো এক বছর আগের মাসালা অনেকেই নিতে আসে এক বছর আগে মহিলা আসছিল মাসালা নিতে একজন কে যে এটা করতে পারতাম না দেখি নাই বিবাহটা আশিকি সাহেবের সাথে হয় নাই আমি বিবাহ পড়াই দেওয়ার পর আমি মসজিদ থেকে তাদেরকে বাহির করে দিছি বাহির করে দিয়ে তালা মারছি পরে তারা কোথায় গেছে এটা আমি জানি না অন্য জনের সাথে বিবাহ হয়েছে না না তার সাথে হয় নাই ওই বক্তব্য ওই ওই বক্তব্যটা আমার কাছ থেকে জুহুর করে বাহির করা হয়েছে আমার জবান দিয়ে আমি বাধ্য হয়েছিলাম ওই সময় আমাকে বলছে আমাকে মেরে ফেলবে আমাকে চাকরির ভয় দেখাইছে আমাকে হুমকি দিছে এই কারণে এক বছরের আগের বিষয়টা এক বছর আগের বিষয়টা উনি যেহেতু এখন বেরোইছে এটাতেই তো ডাল মেকুচ কালা যেহেতু উনি এক বছর আগের বিষয়টা প্রকাশ করছে হ্যাঁ এক বছর আগের ঘটনা এই বিষয়টা যেহেতু এখন প্রকাশ করছে অবশ্যই এটার মধ্যে ষড়যন্ত্র আছে এই এটা অবশ্যই এটার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই আল্লাহ যেন এই ষড়যন্ত্র থেকে আমাকে হেফাজত করেন হ্যাঁ এক বছর হ্যাঁ আমাকে আমার কাছে কিছু টাকা চাওয়া হয়েছে হুমকি ধুমকি দেওয়া হয়েছে এটা আসলে বল আর কি দরকার লক্ষা লক্ষাধিক টাকা চাওয়া হয়েছে এরপরেও আমি আমি টাকা কুত্তাকে কুত্তাকে দিব এরপরেই আর কি আমার আগে ব্যবহার হয়েছে যাক আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন আমি যারা আমার বিরুদ্ধে এটা রটাইছে আল্লাহ তাদেরকে দান করুক আমার এই কথা জাতিকে এটাই বলবো যে আপনারা এই মিথ্যা অপবাদ বিভ্রান্তমূলক কথাটা দয়া করে এটা আর সরাবেন না এটা বিশ্বাস করবেন না বিশ্বাস করলে আপনারা বড় গুণাবার গুনার বাকি হয়ে যাবে আমি চাই না একটা একটা জাতি মুসলমান জাতি গুণাগার হোক এবং এই ভিডিওটার মাধ্যমে ইসলামকে আলেম সমাজকে হেওয়া প্রতিপন্ন করা হয়েছে এবং যেহেতু বিভিন্ন বিধর্মীরা আমাদের ইসলামকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে তাদের এই ষড়যন্ত্রের সুযোগ আরও বেড়ে যাবে এই জন্য আমি চাই আপনারা কেউ এই ভিডিওটা আর শেয়ার দিবেন না এটাকে ব্লক করে দিবেন বন্ধ করবেন কারণ এটার দ্বারা যারা বেদাতি যারা ইসলাম বিরোধী যারা ইসলামের শত্রু তারা কিন্তু সুযোগ পাচ্ছে আমাদের এই এগুলোকে নিয়ে আরও বাজে বাজে ভিডিও করা করছে রস্তে আল্লাহকে খুশি করার জন্য আর কেউ এই ভিডিওটার মধ্যে বিশ্বাসও করবেন না শেয়ারও দিবেন না ব্লক করে দিবেন এটাই জাতির কাছে আসে যে সমস্ত মিডিয়ার ভাইরা ভিডিওগুলো সারছেন আসলে হয়তো কিছু ভিউ হতে পারে ভাই কিন্তু হয়তো কিছু টাকা কামানো যাবে কিন্তু আল্লাহর কাছে কি জবাব দিবে কি জবাব দিবেন আল্লাহর কাছে আল্লাহর কাছে কি জবাব দিবে সেদিন কিন্তু আমি আল্লাহর আদালতে যদি মামলা করি আল্লাহর কাছে কি জবাব দিবে এই জন্য আমি চাই আপনারা কেহ এই ভিডিওটা আর শেয়ার দিবেন না মিডিয়া থেকে সারবেন না আল্লাহ তালা সকলকে সহিবুজ দান করুক সকলকে তৌফিক দান করুক আমার আশা এটা ঐলামায় একরামকে করা মানে আল্লাহর নবীরে বেইজ্জত করা উলামায় মোহাব্বত করা মানে আল্লাহর নবীরে মোহাব্বত করা কারণ আল্লাহ রসুল বলেন যে যে ব্যক্তি উলামা একরামকে মোহাব্বত করলো সেই ব্যক্তি আমাকে মোহাব্বত করলো ঐলামা একরামকে যে ব্যক্তি গালি দিল সে আমাকে গালি দিল এই কারণে দেশবাসীর কাছে আমার আবদার কে নামাজ পড়েন কে নামাজ পড়েন না কিন্তু সকলে আমরা মুসলমান সকলের কাছে আমার একটা অনুরোধ উলামায় একরামে যতদিন জীবিত থাকবেন উলামা একরামে মহাব্বত করবেন আল্লাহকে মহাব্বত করবেন উলামা একরামকে মহাব্বত করলে আল্লাহ রসুল বলেন উলামা একরাম একদিন কাল হাসরের ময়দানে আপনার কেউ সুপারিশ করবো সকলের কাছে আমার আবদার যেন এই ঘটনাগুলো যেন আর কেউ না দেখেন কেউ যেন সকলেই সকলের এই ভিডিওটাকে কেউ যেন না দেখেন বা এই বিডিটাকে প্রত্যাখ্যান করবেন সকলের কাছে আমার আবদার আর সকলের কাছে দোয়া প্রার্থী সকলে আমার জন্য দোয়া করবে শেষ নয় সেটার কারণ হলো আসলে আমি সর্বসহ কথা হলো আমার কিছু আমি আসলে সব কিছু নিজের বুদ্ধিতেই কাজ করি না কিছু আমার মুরব্বী আছে যে কিছু নেতাকর্মী ওনাদের পরামর্শে আমি কাজ করি আলে আমাদের পরামর্শে কাজ করি এই জন্য এই পর্যন্ত লাইভে আসতে পারি নাই ইনশাআল্লাহ আজকে আমি লাইভে আসছি সংবাদ সাংবাদিক সম্মেলনও করছি ইনশাআল্লাহ সকলেই আমার জন্য দোয়া করবেন যেহেতু আসতে পারি নাই একটু বিলম্ব হয়েছে এই জন্য আপনাদের কাছে মাপ চাই আমার জন্য দোয়া করবেন সামনে ইনশাআল্লাহ আমি দিনের কাজ কোরআনের হাদিসের আলোচনা আল্লাহর জমিনে আমি করে যাব। আমি আপনারা আমার জন্য দোয়া করবেন আর যদি আমার দ্বারা কেউ কষ্ট পায় তাকে আল্লাহর হস্তে মাফ করে দেবেন